আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি দারুণ একটি ভর্তা, সেটি হলো মজাদার জাম্বুরার ভর্তা। এটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। অনেকে এটি খেতে খুব পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। আমি এখানে দুইটি জাম্বুরা নিয়েছি, দুটি অনেক টেস্টি হবে দেখেই মনে হচ্ছে। আমি এখানে বিচিগুলো আলাদা করে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। জাম্বুরায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এটি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আমার সবগুলো জাম্বুরা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব ভর্তায়। আমি এখানে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি, এখানে বাটনায় আমি বেটে নিয়েছি। লাগবে সরিষার তেল আর লবণ। অল্প দুই একটি উপাদানে ভর্তা রেডি। এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল আর হাফ চা চামচ দিয়ে দিব লবণ। এখন সবগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটি দেখতেও কিন্তু লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, হয়ে গেল জাম্বুরার ভর্তা।